সূরা আত-তীন।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
والتين والزيتون
শপথ তিন ও জাইতুনের
وطور سينين
এবং শপথ সিনাই উপত্যকার,
وهذا البلد الأمين.
আরও শপথ এ নিরাপদ মক্কা নগরীর।
لقد خلقنا الإنسان في أحسن تقويم.
অবশ্যই আমি মানুষকে সুন্দরতম অবয়বে পয়দা করেছি।
ثم رددناه أسفل سافلين.
তারপর তার অকৃতজ্ঞতার কারণেই আমি তাকে সর্বনিম্ন স্তরে নিক্ষেপ করব।
إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون.
তবে যারা ঈমান এনেছে এবং ভালো কাজ করেছে তাদের জন্য রয়েছে এমন সব পুরস্কার যা কোনো দিন শেষ হবে না।
فما يكذبك بعد بالدين.
বলতে পারো, কোন জিনিস এর পরেও তোমাকে শেষ বিচারের দিনটি অস্বীকার করাচ্ছে?
أليس الله بأحكم الحاكمين؟
আল্লাহ তাআলা কি সব বিচারকের তুলনায় শ্রেষ্ঠ বিচারক নন?
Subhanallah walhamdulillah wa la ilaha illallah Allahu Akbar.
Life is art of nature.